আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস বিপিএল টকে সকলকে আমন্ত্রণ। বিপিএল এর কোনো ম্যাচে 30টার উপর ছক্কা এর আগে কখনোই হয় নাই। 31টা ছক্কা হয়েছে বিপিএল এর এই ম্যাচটাতে সিলেট স্ট্রাইকার্স এবং রংপুর রাইডার্সের মধ্যে, এবং ঘরের মাঠে 200-র উপর রান করেও সিলেট কিন্তু ডিফেন্ড করতে পারে নাই। ঠিক এই জায়গাটাতেই সিলেটবাসী যারা রয়েছেন, হোম ক্রাউড যারা রয়েছেন, তারা কিন্তু একটু হলেও হতাশ। তবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গ্রাউন্ডস কমিটির একটা প্রশংসা করতেই হবে, কারণ এই বছরের বিপিএলে তারা খুব ইভেন উইকেট দিচ্ছে, খুব ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট দিচ্ছে এবং রান হচ্ছে, যেটা সবচেয়ে বড় বিষয়। এবং কোন দিক থেকে আসলে এই জায়গাটা দেশের ক্রিকেটের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বা এই বিষয়টাই আসলে হওয়া উচিত, তার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে স্পিনারদের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি পার্টিকুলারলি আমাদের দেশের ক্রিকেটে যেটা হয় যে উইকেটটাই স্পিনারদের অনেক বেশি মাত্রায় সহযোগিতা করে। স্পিনাররা দেখা যায় যে বল ছাড়া একটা নির্দিষ্ট জোনে বল পিচ করে বাকি কাজ উইকেট তৈরি করে দেয়। এখন এই জায়গাটায় একটা কথা প্রচলিত আছে যে স্পিনারদের জন্য পিচ একটা ফেক কনফিডেন্স প্রদান করে। সেই ফেক কনফিডেন্সের জায়গা থেকে বেরিয়ে আসাটা, স্পিনারদের ওই চ্যালেঞ্জটা দেওয়া যে হ্যাঁ, ফ্ল্যাট ট্র্যাকে কিভাবে বোলিং করতে হয়, কোন জায়গায় বোলিং করতে হয়, এই জায়গাটা কিন্তু এখন যদি এরকম উইকেটে নিয়মিতভাবে খেলা হয়, স্পিনাররা কিন্তু নিজেদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটায় কাজ করবে। পেসারদের ক্ষেত্রে যদি বলি, পেসারদের ক্ষেত্রে কোন বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা তানজিম সাকিবের কাছ থেকে দেখেছি তিনি যে কাজটা করেছেন, ভ্যারিয়েশনটা ব্যবহার করেছেন, লেন্থের ভ্যারিয়েশন করেছেন, পেস ভ্যারিয়েশন করেছেন। এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা অন্যান্য বোলারদের জন্য একটা অনেক বড় শিক্ষার জায়গা যে হ্যাঁ, একটু বোলিং ফ্রেন্ডলি কন্ডিশন, একটু কন্ডিশন যেটা বোলারদের যে খুব ভালো মতো সহযোগিতা করছে, হয়তো বা অনেকেই ভালো বোলিং করছেন, কিন্তু এই ধরনের কন্ডিশনগুলো উইকেট যখন ফ্ল্যাট হবে, ভালো ব্যাটিং কন্ডিশন, এই সময় আসলে আপনাকে কি করতে হবে, আপনার ওই জায়গাটায় কোন কোন জায়গায় উন্নতি করতে হবে, সেই জায়গাটাও কিন্তু আলটিমেটলি বোলারদের জন্য একটা অনেক বড় শিক্ষার জায়গা এবং বোলারদের জন্য একটা অনেক বড় জায়গা যেখানে বোলাররা আসলে নিজেদের স্কিল ডেভেলপমেন্টটা নিয়ে অনেক বেশি মাত্রায় কাজ করতে পারবেন। নাহিদ রানার ক্ষেত্রে একটা বিষয় চিন্তা করেন যে নাহিদ রানা এই ধরনের কন্ডিশনে কিভাবে বোলিং করতে হবে সেটা কিন্তু শেখার চেষ্টা করেছেন। আমি ক্রেডিট তাকে এই জায়গাটায় দেবো। পুরো ঢাকা ফেজে নাহিদ রানা মাত্র 5টা বল করেছিলেন স্লোয়ার ডেলিভারি। আজকে এই ম্যাচেই নাহিদ রানা 9টা স্লোয়ার ডেলিভারি করেছেন। পরিসংখ্যানটা একটু খেয়াল করে দেখেন, পুরো ঢাকা ফেজে 5টা স্লোয়ার ডেলিভারি করেছেন, শুধুমাত্র এই ম্যাচে তিনি 9টা স্লোয়ার ডেলিভারি করেছেন। তার মানে কি, এই ধরনের ক্রিজে বা এই ধরনের পিচে ভালো বোলিং করার জন্য কি করা প্রয়োজন, যেহেতু ওই অভ্যস্ততার জায়গাটা নেই, কিন্তু উইকেট যখন এরকম হবে বোলার কিন্তু তখন নিজের স্কিলের জায়গাটা নিয়ে কাজ করার চেষ্টা করবেন বা নতুন কিছু ট্রাই করবেন বা নিজের ওই জায়গাটা আত্মস্থ হবে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে
পাওয়ার চুমুকে action.
I am pretty much sure যে আজকের এই ম্যাচটার পর হয়তোবা তারা নতুন করে নিজেদেরকে নিয়ে আসলে চিন্তা করার চেষ্টা করবে এবং অ্যাডজাস্টমেন্টটা তৈরি হবে, এবং এই অ্যাডজাস্টমেন্টটা যত দ্রুত তৈরি হবে বাংলাদেশের ক্রিকেটের জন্য কিন্তু সেটা তত ভালো। অ্যালেক্স হেলস এবং সাইফ হাসান 186 রানের একটা পার্টনারশিপ করেছেন চেজিং করতে গিয়ে, অর্থাৎ চেজ করতে গিয়ে বিপিএল এর মঞ্চে এটা সর্বোচ্চ পার্টনারশিপ। এবং এই জায়গাগুলোই কিন্তু খুব উল্লেখযোগ্য বিষয় যে যখন ব্যাটাররা এরকম কন্ডিশন পাবে, বোলারদের জন্য একটা চ্যালেঞ্জ তৈরি হবে। আমরা ওয়ানডে ক্রিকেটেও দেখেছি ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ফ্ল্যাট ট্র্যাকে আমাদের বোলাররা ডিফেন্ড করতে পারে নাই, বড় রান করেও ডিফেন্ড করতে পারে নাই। কেন পারে নাই? কারণ অভ্যস্ততারা নাই। এই টাইপের কন্ডিশনে বোলিং করার ওই অভ্যস্ততাটা তৈরি হয় নাই। সেই জায়গাটা তৈরি করার জন্য এই ধরনের ট্র্যাক হওয়াটা আসলে খুব গুরুত্বপূর্ণ এবং যেটা এই ম্যাচে আমরা দেখতে পেয়েছি। এবং এরকম উইকেট যদি বজায় থাকে, আমার কাছে মনে হয় যে সেই দিন খুব বেশি দূরে না, বোলারদের যে ফেক কনফিডেন্সটা আছে, অনেক সময় দেখা যায় উইকেটের ফেভার নিয়ে যখন তারা বোলিং করেন যে ফেক কনফিডেন্সটা তৈরি হয়, সেই ফেক কনফিডেন্সের জায়গায় একটা রিয়েলিটি চেক হবে এবং তখন তারা তাদের ডিফারেন্ট কাইন্ড অফ স্কিল নিয়ে নতুন করে চিন্তা করার চেষ্টা করবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।